হঠাৎ করে দেখলে মনে হতে পারে এ যেন এক বিশাল দৈত্য।
Miren, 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 cabal, ahorita lo.
৬০০ বছর ধরে ছিল শীতনিদ্রায়। চারপাশে জমে থাকা বরফ, পাথর আর শীতল বাতাসের মাঝেই ঘুমিয়েছিল সে। কিন্তু এক মধ্যরাতে হঠাৎই আকাশ কাঁপিয়ে ছড়িয়ে পড়ল বিকট শব্দ, যেন পৃথিবীর কেন্দ্র থেকে ছুটে এলো আগুনের হুঙ্কার। রাশিয়ার কামচাটকা উপদ্বীপে তখন সবার চোখ, কারণ ঘুম ভেঙে জেগে উঠেছে ক্রাশেনিনিকভ আগ্নেয়গিরি, যার ঘুম ভাঙল ৬ শতাব্দী পর। চূড়া থেকে ছিটকে পড়ল ছাইয়ের বিশাল মেঘ। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের পর ৬ কিলোমিটার পর্যন্ত ছাইয়ের কুণ্ডলী রেকর্ড করা গেছে। গোটা উপদ্বীপ থমকে গেছে বিস্ফোরণে। রাশিয়ার পূর্বাঞ্চলে এখন ছড়িয়ে পড়েছে আতঙ্ক। আকাশ ঢেকে গেছে ছাইয়ের কুণ্ডলিতে, যা ধেয়ে যাচ্ছে প্রশান্ত মহাসাগরের দিকে। ক্রাশেনিনিকভ আগ্নেয়গিরি থেকে শেষবার লাভা নির্গত হয়েছিল ১৪৬৩ সালে। এরপর ওই আগ্নেয়গিরি থেকে লাভা নির্গত হওয়ার আর কোনো প্রমাণ মেলেনি। দিন কয়েক আগেই কামচাটকায় আঘাত হানে ৮.৮ মাত্রার ভূমিকম্প। ১৯৫২ সালের পর এটাই ছিল সবথেকে শক্তিশালী কম্পন। এই ভূমিকম্পের ফলেই ফ্রেঞ্চ পলিনেশিয়া থেকে চিলি পর্যন্ত জারি করা হয় সুনামি সতর্কতা। বিজ্ঞানীদের ধারণা, সেই প্রবল কম্পনেই জেগে উঠেছে ৬০০ বছর ধরে ঘুমিয়ে থাকা ক্রাশেনিনিকভ। ১৮৫৬ মিটার উঁচু এই আগ্নেয়গিরির আশেপাশে নেই কোনো জনবসতি, তাই মানুষের জন্য তেমন কোনো ঝুঁকিও তৈরি হয়নি। কামচাটকা উপদ্বীপটি প্রত্যন্ত হলেও এটি প্রশান্ত মহাসাগরীয় রিং অফ ফায়ারে অবস্থিত, যেখানে অনেক বেশি ঘটে ভূমিকম্প ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। আমাদের দেশে হয়তো আগ্নেয়গিরির ভয় নেই, কিন্তু ভূমিকম্প, হঠাৎ প্রবল ভূমিকম্প হলে আমরা তৈরি কি?
Say no one was in danger in the remote area. The huge cloud of ash, as you see there, is heading east to the Pacific Ocean.
পৃথিবীতে একের পর এক ঘটে চলছে প্রাকৃতিক দুর্যোগ।
Scientists believe the eruption was triggered by the massive earthquake that struck the region on Wednesday.
সচেতন না হলে আগামীতে আমরাও পড়তে পারি মহাবিপদে।